প্রতিদিন রান্না করি, ভিডিও করি, এডিট করি, আর একটা কথাই ভাবি, ভিডিও এডিটের পর যেরকম 2-3 মিনিটে আমার রান্না হয়ে যায়, সত্যিকারে যদি এরকম 2-3 মিনিটে আমি রান্নাটা করে ফেলতে পারতাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে বানিয়েছি বেগুনের চাটনি। এর জন্য আমি বেগুনগুলোকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। লবণ হলুদ মাখিয়ে রাখার কারণে বেগুন থেকে অনেক পানি বের হয়েছিল, এই জন্য বেগুনের পানিটা আগে ঝরিয়ে নিয়েছি। এবার সরিষার তেলে আমি বেগুনগুলোকে ভেজে নিব। ডুবো তেলে ভাজতে পারলে ভালো, তবে আমি অল্প তেলেই ভেজেছি। একবার আমি লবণ হলুদ মাখাতে ভুলে গিয়েছিলাম, সেদিন তেলে ভাজতে না যা সময় লেগেছিল। আসলে সহজে ভাজিটা হয়ে যাওয়ার জন্যই আগে আগে লবণ হলুদ মাখিয়ে রাখলে ভালো। বেগুনগুলো ভাজা হয়ে গেল, আমি তুলে রেখেছি। কন্যা আজকে খুব বিরক্ত করছে, ওকে মুড়ি দিয়ে বসিয়ে রেখেছি।
বেগুনগুলো উঠিয়ে নেওয়ার পর এখানে যে তেলটা রয়েছে এটাতেই আমি পুরো আচারটা বানিয়ে নিব।
এখানে নিয়েছি কিছু তেঁতুলের কোয়া। তেঁতুলের কোয়াগুলোকে আমি একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। দুটো লাল মরিচ, দুটো তেজপাতা আর কিছু পাঁচফোড়ন আমি টেলে নিয়েছি। এরপর এখানে নিয়েছি আদা রসুন বাটা, থেতো করে রাখা রসুন। এবার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম থেতো করে রাখা রসুন। রসুনটা একটু ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিব টেলে রাখা তেজপাতা, মরিচ আর পাঁচফোড়ন। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেল। এবার আমি আদা রসুন বাটাটাও দিয়ে দিব। আমি সবসময় কম তেলেই আচার বানাই, ডুবো তেলের আচারগুলো আমি কমই বানাই, বেশিরভাগ চাটনি বানাই, মাখা মাখা তেল যতটুকু আসলে না দিলেই নয়। আচারে বেশি তেল আমার পছন্দ না। এই যে তেল কম দেওয়ার কারণে আমার এখন একটু পানি অ্যাড করা লাগবে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ, লাল মরিচ গুঁড়া। লবণ হলুদ যেহেতু আমি আগেও দিয়েছি সেই হিসেব করেই দিলাম। এরপর মশলাটা কষে এলে আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিব। বেগুন আর মশলাটা ভালো করে মিশে গেলে এর মধ্যে গুলে রাখা তেঁতুলটা দিয়ে দিয়েছি। এবার তেঁতুল আর বেগুনটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনি সহ নাড়তে থাকবো, ভালো করে নেড়ে নিচ্ছি। অনবরত নাড়তে থাকবো, না হয় লেগে যাবে। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা পাঁচফোড়ন। সবশেষে দিয়ে দিলাম একটু ভিনেগার। ভিনেগারটা না দিলেও চলে, কিন্তু আমি অনেকগুলো বানিয়েছি, কিছুদিন সংরক্ষণ করব, তাই ভিনেগারটা দিলাম। আর ভিনেগার দিলে আচার একটা আলাদা টেস্ট আসে, এই জন্যও আমি দেই। ভিনেগার দিয়ে আর বেশিক্ষণ রাখবো না, আমার বেগুনের আচার হয়ে গেছে। আমি যখন এর আগে টমেটোর চাটনিটা শেয়ার করেছি তখন বলেছিলাম যে আমি বেগুনের চাটনি আর টমেটোর চাটনি একই রকমভাবে বানাই। আসলে একই রকমভাবেই বানিয়েছি, শুধু বেগুনটাকে ভেজে নিয়েছি আর টমেটোটাকে সিদ্ধ করে নিয়েছিলাম।